নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি দুটো ছোট্ট রেসিপি ভিডিও। তো আজকে আমি বানাবো তালের লুচি আর তালের ফুলুরি। তো আশা করি তোমরা এখন সবাই জানো এই রেসিপিটা, তাও আমি যেভাবে বানাই সেভাবে তোমাদেরকে বানিয়ে দেখাচ্ছি। তো তালটা প্রথমে ঘষে নিয়েছি। তো তালটা কিভাবে ঘষতে হয় সেটা তোমরা আশা করি সবাই জানো। তারপর এটাকে একটু নুন দিয়ে আর গুড় দিয়ে ভালো করে ফুটিয়ে নিলাম। আর এখানে বানাবো হচ্ছে তালের ফুলুরির জন্য নিয়েছি চালের গুঁড়ো, সুজি আর ময়দা। তো এই তিনটে নিয়েছি, এই তিনটে দিয়ে তালের ফুলুরিটা বানাবো। তো এটা একটু চেলে নেব আমি, চেলে নিয়ে মেখে তোমাদেরকে দেখাচ্ছি। তো এই যে এখন ঢেলে নিয়েছি, ওই তালের যেটাতে আমি ফোটালাম আর কি, ওটার মধ্যে এটা ঢেলে নিয়েছি। ভালো করে এভাবে মাখিয়ে ভালো করে মাখাতে হবে আর কি। এভাবে মাখিয়ে কিছুক্ষণ রাখতে হবে, কিছুক্ষণ রাখলে ভালো হবে জিনিসটা। তো ওটা রেখে দিলাম। আর এদিকে আটাটা মেখে নিচ্ছি লুচি করার জন্য। তো বাকি যে কাতটা ছিল সেটা তা আটার মধ্যে মেখে নিচ্ছি। এখন আটা দিয়েছি আর নুন তো তালটার মধ্যে একটু দিয়েছিলাম, আটাটার মধ্যে একটুখানি নুন দিয়েছি। তারপর এটা একটু মেখে নেব ভালো করে। আর খুব বেশি আমি তালের কাতটার মধ্যে জল দিইনি, কেননা বেশি জল দিলে তো তালের টেস্টটা আর থাকবে না না তাই একটু সামান্য জল দিয়েছি। তো এভাবে মেখে নিয়েছি। তো এখন চলো লুচিগুলো আগে বানিয়ে নিই। তো আগে লুচিগুলোর জন্য এই যে সব লেচি করে নিয়েছি আর বেলে নিচ্ছি এখন, তারপর ভাজবো। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালোই লাগবে। আমি খুবই সাধারণভাবে খুবই সহজভাবেই বানাচ্ছি, তো তোমরা দেখো, দেখে যদি ভালো লাগে তো কমেন্ট করে জানিও। তেলটা এখানে গরম করতে দিয়ে দিয়েছি। তারপর একে কয়েকটা বেলে নিই, তারপর একবারে মানে ভেজে নেব কয়েকটা। আর হ্যাঁ, লেচিগুলো নিয়ে একটু তেল মাখিয়ে নিয়েছিলাম, সাদা তেল যেটা দিয়ে ভাজছি সে তেলটা। আর দেখো এভাবে আমি সব লুচিগুলো ভেজে নিচ্ছি। তো একটু লাল লাল করে ভেজে নিয়েছি। তো সবগুলো এইভাবে ভেজে নিচ্ছি। আর এখানে আমার সব লুচিগুলো ভাজা হয়ে গেছে। তো তোমরাও এইভাবে বানাবে, তোমাদেরও নিশ্চয়ই ভালো লাগবে। একদম সহজ সাধারণভাবে বানিয়েছি। আর এখন বানিয়ে নেব ফুলুরিগুলো। তো এটা কিছুক্ষণ রেখেছিলাম, তো কি সুন্দর ভিজে গেছে এটা। তো এখন ফুলুরিগুলো বানিয়ে নেব। তো তেলটা তো লুচি ভাজার পর গরমে ছিল, তারপর একটু এই যে দিয়ে দিচ্ছি এখন পকোড়ির মতো করে করে ছেড়ে দিচ্ছি। আর এইভাবে সবগুলো ভেজে নেবো। আর হ্যাঁ, তোমাদেরকে যেটা বলা হয়নি, একটু সামান্য আমি কালো জিরে দিয়েছিলাম এটার মধ্যে। কালো জিরে দিলে ভালো লাগে খেতে। আরও অনেকে অনেক কিছু দেয়, কিন্তু আমি ওসব কিছু দিই না, কেননা আমার ছেলে খেতে চায় না এসব দিলে, মানে এরকমই খেতেও ভালোবাসে, কিন্তু যে দুই ওইসব দিয়ে দেবো আমি অন্য কিছু, নারকেল টারকেল অনেক অনেক কিছু দেয়, তো সেগুলো আমি দিইনি। তো এভাবে আমি সমস্ত ফুলুরিগুলো ভেজে নেব। তোমাদের যদি ভালো লাগে ভিডিওটা তো আমাকে একটু সাপোর্ট করো, কমেন্ট করো, লাইক করো, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। যারা নতুনরা দেখছো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমি তোমাদের জন্য এইভাবে নতুন নতুন ভিডিও, ভালো ভালো ভিডিও নিয়ে আসবো, তো পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো। আর যেটুকু বাকিটুকু যেটুকু ছিল সবটাই আমি পকোড়াগুলো বানিয়ে নিচ্ছি। তো তোমরা দেখতে থাকো, পুরো ভিডিওটা দেখো, তাহলে পুরো রেসিপিটা তোমরা বুঝতে পারবে। তো চলো সবগুলো ভেজে নিই, তারপর তোমাদেরকে আবার দেখাচ্ছি। কোথাও যদি কোনো ভুল হয়ে থাকে তো সেটাও তোমরা কমেন্ট করে জানাবে। তো আজকের মতো এখানেই এই রেসিপিটা শেষ করছি। পরে আর একটা নতুন ভিডিওর সাথে দেখা হচ্ছে। আর দেখো কি সুন্দর আমার সব ভাজা হয়ে গেছে, কয়েকটা মেয়ের খাওয়া হয়ে গেল। তো দেখো কি সুন্দর সব লাল লাল করে ভেজে নিয়েছি। এভাবে তোমরা বাড়িতে বানিও, খুব ভালো লাগে খেতে। আর সব থেকে তো আমার বেশি ভালো লাগে বাসি খেতে, যতটা না এখন মানে ভালো লাগে গরমে, ততটা বাসি খেতে বেশি ভালো লাগে। আর দেখো খুবই নরম সফট। তো চলো আজকের মতো টাটা।